সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আমার আজকের নিবেদন ইউরোপের অস্ট্রিয়া দেশে ঘটে যাওয়া একটি কাল্পনিক অতিপ্রাকৃত ঘটনা, যা রিডার্স ডাইজেস্টে প্রকাশিত হয়েছিল। সেই অলৌকিক কাহিনীটির নাম মধ্যরাতের বিভীষিকা। মধ্যরাতে যখন সমস্ত পৃথিবী নিদ্রায় মগ্ন থাকে, তখন প্রেতাত্মার রাজত্বে শুরু হয় ভয় বিহ্বল নিশি অভিসার। ইউরোপ মহাদেশের অন্যতম সমৃদ্ধ আধুনিক দেশ অস্ট্রিয়াতে একবার নিশি ডাকা প্রেতাত্মার আবির্ভাব ঘটেছিল। সেই লোমহর্ষক কাহিনী এখানে বিবৃত হল। অস্ট্রিয়ার কোনো এক গ্রামকে কেন্দ্র করে আজকের এই রোমহর্ষক কাহিনীর সূত্রপাত। ঘটনাটি ঘটে আনুমানিক আড়াই শত বছর আগে। ফরাসি ও তুরস্কের সঙ্গে এক নাগাড়ে চলছিল যুদ্ধ, দাঙ্গা, হাঙ্গামা। সম্প্রতি সেসব মিটে গিয়ে দেশে ফিরে এসেছে সাময়িক শান্তি। সেই সময় গ্রামে গ্রামে এক আধজন করে মিলিটারি পোস্টেড হতো। তারা সেই গ্রামের কোনো গৃহস্থ বাড়িতে অতিথি হিসাবে বাস করত। অস্ট্রিয়ার হাঙ্গেরি সীমান্তের হাইডাম গ্রামে প্রচলিত নিয়ম অনুযায়ী পোস্টেড হয়েছিল একজন তরুণ সৈনিক। সে এক কৃষক পরিবারে পেইং গেস্ট হিসাবে সম্মান লাভ করে এবং দিনে দিনে সে তাদের ঘরের ছেলের মতো হয়ে গিয়েছিল। তখন গ্রীষ্মকাল। রাতের খাওয়া দাওয়া সেরে তরুণ সৈনিকটি এবং বাড়ির কর্তা রাস্তার ধারের খাবার টেবিলে বসে গল্পগুজব করছিল। টেবিলের ওপর দু কাপ কফি। মেয়েরা বাড়ির ভেতর বাসনপত্র মাজতে ব্যস্ত। চোদ্দ বছরের কিশোর ছেলে তার বাবার পাশে বসে। বাইরের দরজার দিকে পেছন ফিরে বসেছিল সৈনিক এবং কিশোরটি। অসম্ভব চাপা গরম, সারাদিনে গরমে হাঁসফাঁস করতে হয়েছে। সন্ধ্যের পর হাওয়া গায়ে ছুঁয়ে দিয়ে যাচ্ছে মিষ্টি পরশ, তাই রাস্তার দিকে দরজাটা হাট করে খোলা। কর্তামশাই তার অতীত জীবনের মধুর ঘটনাগুলি রোমন্থন করছিল। হাসি গল্পে বেশ জমে উঠেছিল। কাপের কফি শেষ হতেই আবার পট থেকে ঢেলে নেওয়া হচ্ছিল।
কথা বলতে বলতে হঠাৎ কর্তা চুপ করে গেল। তরুণ সৈনিক তার দিকে তাকালো। থমথমে মুখে জমজমাট বাঁধা ভয়। খোলা দরজার দিকে তার দৃষ্টি আবদ্ধ। ততক্ষণে ডাইনিং টেবিলের ওপর দেখা গেল একটি লম্বা ছায়া মূর্তি। কিশোরটি মুখ ফিরিয়ে সেই দিকে তাকিয়ে ক্ষণিকের মধ্যে তার মুখও ফ্যাকাশে হয়ে গেল। তরুণটিও পেছন ফিরে ঘাড় ঘুরিয়ে দরজার দিকে তাকালো। বলা বাহুল্য, ইতিমধ্যে ঘরের চৌকাঠ পেরিয়ে মূর্তিটি এসে দাঁড়িয়েছে ঘরের মধ্যে। এবার স্পষ্ট হয়ে উঠল মূর্তির আসল রূপ। বৃদ্ধের বলিরেখা কুঞ্চিত মুখাবয়ব, এক মাথা অপরিপাটি ধবধবে সাদা চুল, জল ভরা দুটি চোখে অর্থহীন দৃষ্টি। বৃদ্ধ একসময় শীর্ণ বিবর্ণ হাত তুলে দেশীয় কায়দায় অভিবাদন জানালো। কর্তামশাই আর কিশোর ছেলেটি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে আগন্তুক বৃদ্ধের দিকে, মোহমুগ্ধ আচ্ছন্নের মতো বসে। কি ব্যাপার সৈনিক ভেবে কুল কিনারা পেল না। কি এমন ব্যাপার হয়েছে যার জন্য পিতা পুত্রের আতঙ্কিত হবার কারণ রয়েছে? বৃদ্ধ এবার শান্ত পদক্ষেপে এগিয়ে এলো টেবিলের সামনে, টুক করে বসে পড়ল একটি চেয়ারে। কর্তার ভয়চকিত আচ্ছন্ন চোখে কোনো ভাবান্তর নেই, সাংঘাতিক ভয় পাওয়া মুখ, মনে হয় নিদারুণ বিস্ময় ফুটে উঠেছে মুখে, নাকি অসহ্য কোনো দুঃখ বা শোক। চারজন নীরব বোবার মতো বসে আছে। বেশ কিছুক্ষণ কেটে গেল। মাঝে মাঝে কানে ভেসে এলো ভেতর থেকে মেয়েদের বিভিন্ন কথাবার্তার আওয়াজ, হাসির শব্দ। বাইরে রাত্রির নিঃসীম অন্ধকার। একটা নিশাচর পাখি ডাকতে ডাকতে আকাশের একদিক থেকে অন্যদিকে উড়ে গেল। দূর থেকে ভেসে এলো কুকুরের চিৎকার। রাস্তা দিয়ে একটা গাড়ি হুশ করে চলে গেল।
ঘরের চারটি প্রাণী তখনও মূক হয়ে বসে আছে, কেউ নড়তেও পর্যন্ত সাহস পাচ্ছে না। একটা অস্বস্তিকর পরিবেশ। একসময় সৈনিকটি একটি কাপে কফি ঢেলে বৃদ্ধের দিকে এগিয়ে দিল। মৃদু হেসে বলল, একটু কফি পান করুন স্যার। বৃদ্ধ সে কথায় কর্ণপাতও করল না। আরও এক মিনিট কেটে গেল। হঠাৎ বৃদ্ধ তার রোগা বিবর্ণ একটি হাত তুলে রাখল কর্তার কাঁধে। এতক্ষণে কর্তা যেন তার নিষ্প্রাণ দেহে ফিরে পেল প্রাণের স্পন্দন। নাক কুঁচকে উঠল। তারপর দু হাতে মুখ ঢেকে গলা দিয়ে বেরিয়ে এলো একটি অস্ফুট বিচিত্র আর্তনাদ, সেই সঙ্গে হৃদয় বিদারক দীর্ঘশ্বাস। পরক্ষণেই বৃদ্ধ চেয়ার ছেড়ে এগিয়ে গেল খোলা দরজার দিকে। যেমন ধীর পায়ে অন্ধকার ভেদ করে এসেছিল, তেমনি ভাবে অদৃশ্য হয়ে গেল। কর্তার দু চোখ বয়ে নেমে এসেছে অশ্রুধারা। সৈনিক তরুণ আর কৌতূহল চাপতে পারে না। প্রবল উত্তেজনা সহকারে বলে ওঠে,
কি হলো স্যার? আমি তো আগামাথা কিছুই খুঁজে পাচ্ছি না। বৃদ্ধ ভদ্রলোকটি কে? আপনারাই বা অমন হতবাক হয়ে গেলেন?
কর্তা নিরুত্তর, কম্পিত পায়ে উঠে দাঁড়ালো। তারপর মাতালের মতো টলমলে পা ফেলে ওপরে তার শোবার ঘরের দিকে চলে গেল। কিশোর সেদিকে এক পলক তাকিয়ে বিকট চিৎকার করে কাঁদতে কাঁদতে রান্নাঘরের দিকে ছুটে চলে গেল। হতভম্ব সৈনিকের কানে ভেসে এলো কিশোরের উত্তেজিত কণ্ঠস্বর, ভাসা ভাসা কথাতে শোনা গেল। তারপরেই বাসন পড়ে যাওয়ার প্রচণ্ড শব্দ ও মেয়েদের কান্না মাখা আর্ত চিৎকার। ভয়ে আতঙ্কগ্রস্ত মেয়েরা এ ঘরের মধ্যে দিয়ে কাঁপতে কাঁপতে সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেল।
মেয়েদের কান্না জড়িত কথা ভেসে এলো বিহ্বল তরুণ সৈনিকের কানে। কয়েক ধাপ সিঁড়ি বেয়ে উঠল সৈনিক। তারপরেই মনে পড়ল, না, এসব পারিবারিক ব্যাপারে মাথা গলিয়ে কাজ নেই, হাজার হলেও সে বাইরের লোক। এই অস্বস্তিকর পরিস্থিতি এড়াবার জন্য সৈনিকটি বেরিয়ে এলো বাইরে। কোনো কফিখানার উদ্দেশ্যে পা বাড়ালো। গভীর রাতে সে ফিরে এলো। নিস্তব্ধ ও অন্ধকার বাড়ি, সম্ভবত সবাই ঘুমিয়ে পড়েছে। সে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল। ভোর হতে আর বেশি দেরি নেই। আচমকা মেয়েদের আকুল কান্নার শব্দে তার ঘুম ভেঙে গেল। ধড়মড় করে সে বিছানায় উঠে বসল। ত্রস্ত পদে বাইরে বেরিয়ে এলো। দেখল হাতে সাদা ফুলের মালা আর তোড়া নিয়ে কর্তার কিশোর ছেলে বাড়ি ঢুকে সিঁড়ির দিকে যাচ্ছে।
এসব কেন? কি কি হয়েছে?
সৈনিকের উদ্বিগ্ন কণ্ঠস্বর শোনা গেল।
আমার বাবা
কান্নায় বন্ধ হয়ে এলো কিশোরের কণ্ঠস্বর।
মারা গেছেন।
কে কে মারা গেছে বললে? আকাশ থেকে যেন পড়ল সৈনিকটি।
কর্তা মারা গেছেন? কি করে তা সম্ভব? রোগ ব্যাধি কিছু নেই, সুস্থ সবল সুন্দর স্বাস্থ্য, গত রাত্রেও তাকে সুস্থ, অথচ অথচ
হঠাৎ তার চিন্তাধারা থমকে দাঁড়ালো। মনে পড়ে গেল গত রাতে সেই রহস্যপূর্ণ ঘটনার কথা।
তাহলে ওই বুড়ো লোকটার ব্যাপার কি? মানে তার জন্য কি পুরো ভদ্রলোক কি বা কে?
কিশোর একটু ইতস্তত করল, মনে হয় বলবে কি বলবে না ভাবছে। চোখ দুটো ছলছল করছে। কান্নারুদ্ধ কণ্ঠে বলল,
ওই বুড়ো লোকটি হলো আমার বাবার বাবা, আমার ঠাকুরদা।
তাই নাকি? তা হয়েছে কি?
এর পরের ঘটনা যা শুনল তাতে তরুণ সৈনিকের বাক শক্তি রহিত হল বিস্ময়ে। অপার্থিব ঠান্ডা গলায় কিশোর উত্তর দিল,
দশ বছর আগের কথা। আমার ঠাকুরদা মারা গেছেন এবং যথারীতি কবর দেওয়া হলো।
ঘণ্টাখানেকের মধ্যে ঝড়ের থেকে দ্রুতগতিতে গ্রামে এবং আশেপাশের অন্যান্য গাঁয়ে এ সংবাদ, মৃত বুড়ো নাকি পুত্রকে কবরে নিয়ে যাবার জন্য ডাকতে এসেছিল, ছড়িয়ে পড়ল। এমন ঘটনা শুনলে গায়ের লোম খাড়া হয়ে ওঠে। এ খবরের সত্যাসত্য নিরূপণের জন্য দেশের মিলিটারি শাসনকর্তা অফিসার পাঠালেন ওই গ্রামে। সামরিক বিভাগের ডাক্তারও এলো। গির্জার সামনের চত্বরে তাঁবু খাটানো হলো। ওই তরুণ সৈনিকের কাছে সবিস্তারে জানল তারা। ওই বাড়ির মেয়েদেরও জেরা করা হলো। সব শুনে অফিসাররা থ হয়ে গেল। কি যে করবে বুঝে উঠতে পারল না। কিংকর্তব্য বিমূঢ় হয়ে ভাবতে বসল, এ কি বিশ্বাসযোগ্য কথা, স্রেফ বানানো। কবর থেকে উক্ত বৃদ্ধের মৃতদেহ খুঁড়ে বের করার আদেশ দিল উপরওয়ালা। সেদিন কবরখানায় উদ্গ্রীব জনতার ভিড়। সকলের সামনে মাটি খুঁড়ে কফিন তোলা হলো এবং খোলা হলো। সামরিক ডাক্তার নিচু হয়ে সব পরীক্ষা করতে গিয়ে বিস্ময়ে অস্ফুট চিৎকার করে উঠল, তাজ্জব ব্যাপার, এও কি সম্ভব? দশ বছর আগে সমাহিত করা বৃদ্ধের মৃতদেহ দেখে মনে হয় মাত্র কয়েক ঘন্টা আগে কবরস্থ করা হয়েছে। এসব খবর কখনো এক জায়গায় থাকে না, অতএব কানাকানি হতে হতে ভিড় বেড়ে গেল চার গুণ। সামরিক ডাক্তার ছুরি দিয়ে মৃতের বাহুর ধমনী কেটে দিল।
ক্ষতস্থান থেকে বেরিয়ে এলো টাটকা তাজা লাল রক্ত। আজগুবি, অবিশ্বাস্য, অ্যাবসার্ড, চিৎকার করে ওঠে সামরিক ডাক্তার। মৃত লোক তারপর এক আধ দিনের মরা নয়, দশ বছর আগে মারা গেছে, তবু যেন জীবন্ত। তাহলে কি? নিশ্চয়ই এটা ভ্যাম্পায়ার হয়ে গেছে। অতএব ভ্যাম্পায়ারের মতোই বৃদ্ধের শবদেহকে সৎকার করা হলো। ভ্যাম্পায়ার বিশ্বাসী তদন্তকারী লোকেরা হাজির হলো। যে কোনো কারণে বৃদ্ধের মৃতদেহ জীবন্ত হয়ে উঠেছে। এবার সৎকার করতে হবে এমন ভাবে যে এমন ভয়াবহ ভয়ঙ্কর ঘটনা আবার না ঘটে। মৃতদেহের বুকে একটা কাষ্ঠশলাকা গুঁজে দিয়ে মুন্ডু কেটে ফেলা হলো। তারপর আবার সেই শবদেহ কফিনে পুরে কবর দেওয়া হলো। এখানেই ঘটনার শেষ নয়। সেই গ্রামে এরপর আরো এমন ঘটনা ঘটল। পরিস্থিতি এমন দাঁড়ালো যে এমনকি দিনের বেলায় গায়ের সমস্ত বাড়িঘরের দরজা জানলা বন্ধ থাকত, রাস্তাঘাটে জনমনীষীর গন্ধ নেই, ঘরে বসেও সবাই ভয়ে কাঁপছে। চতুর্দিকে খালি ভয়ঙ্কর মৃত্যুর ত্রাসের কাহিনী। জীবন্ত দুঃস্বপ্ন গায়ের বিভিন্ন পরিবারবর্গকে পাগল করে ফেলেছে। বেশিরভাগ লোক গ্রাম ছেড়ে প্রাণ নিয়ে পালিয়েছে। মৃত ব্যক্তিরা মাঝে মাঝে তাদের আত্মীয় স্বজনদের দেখা দিচ্ছে এবং কয়েক ঘন্টার মধ্যে সেই দর্শক মানুষটি অচিরে মারা যাচ্ছে। মৃতদেহের মিছিলে বুঝি অভিশপ্ত হাইডাম গ্রাম আক্রান্ত হয়েছে। প্রতি সন্ধ্যায় শুরু হয়ে যায় মৃতদের উৎপাত। কবরখানা শূন্য করে সব উঠে আসে। সারা রাত ধরে চলে তাদের তাণ্ডব নৃত্য। রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে আর সুযোগ পেলেই নিজের নিজের বাড়িতে ঢুকে পড়ছে। দরজা জানলা বন্ধ থাকায় তাদের অভিযান পূর্ণ হয় না, অর্থাৎ ভেতরে প্রবেশ করতে পারে না। তারা ধরল নতুন ফন্দি। বাড়ির বাইরে থেকে বিকট ভয়ঙ্কর চিৎকার করে তাদের প্রিয়জন অথবা আত্মীয় স্বজনের নাম ধরে ডাকছে। তাদেরকেও কবরে নিয়ে যাওয়ার জন্য তারা সচেষ্ট।
এইভাবে নিশি ডেকে এ পর্যন্ত মৃত ব্যক্তিদের কবলে পড়েছে একুশ জন মানুষ। একে একে সবাই স্থান করে নিয়েছে কবরের অন্ধ গহ্বরে। যেসব লোকেরা নিশি ডাকে আকৃষ্ট হয়ে প্রাণ দিয়েছে তাদের একটি নামের তালিকা তৈরি করল তদন্তকারী অফিসাররা। তারপর সেই সব কফিনগুলো তুলে পরীক্ষা করার নির্দেশ দিল। আশ্চর্য, প্রতিটি শবদেহ টাটকা তাজা, ঠিক প্রথমোক্ত বৃদ্ধের দেহের মতো তাদের ধমনীতে টাটকা লাল রক্ত প্রবাহ। ভ্যাম্পায়ার! সঙ্গে সঙ্গে ভ্যাম্পায়ার সৎকার করা হলো। প্রত্যেকটি শবের বুকে কাষ্ঠশলাকা গেঁথে দিয়ে মুন্ডু কেটে নেওয়া হলো, তারপর আবার সমাহিত করা হলো। সেদিন সন্ধ্যা নামার আগেই সবাই দরজা জানলা বন্ধ করে ভয়ে কুঁকড়ে বসে রইল। চোখে মুখে তাদের ত্রাস। কিন্তু সেদিন আর কোনো মৃত এলো না। মৃতদের মিছিল বুঝি ভঙ্গ হয়েছে। অস্ট্রিয়ার সেই গ্রামে আবার ফিরে এলো সুখ শান্তি, ফিরে এলো লোকেদের চোখে ঘুম।
সমাপ্ত। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অজস্র ধন্যবাদ। প্রিয়জনদের নিয়ে খুব ভালো থাকুন। দেখা হবে আগামী শ্রুতি গল্পের আসরে।